পৃথিবীর ইতিহাসে বহু জাতীয় গোষ্ঠীর উত্থান পতন ঘটেছে, কিন্তু কিছু কিছু নাম এতটাই রহস্যময় এবং ভীতিকর যে সেগুলো যুগ যুগ ধরে মানুষের মনে ভীতি সঞ্চার করে আসছে। ইয়াজুজ মাজুজ তেমনই দুটি নাম যা পৃথিবীর ইতিহাসে এক মহাপ্রলয়ের পূর্বাভাস হিসেবে বিবেচিত। বিভিন্ন ধর্মীয় গ্রন্থে এদের উল্লেখ পাওয়া যায় এবং এদের আগমনকে কেয়ামতের অন্যতম বড় নিদর্শন হিসেবে ধরা হয়। কিন্তু ইয়াজুজ মাজুজ আসলে কারা, তারা কতটা ভয়ঙ্কর এবং তাদের আগমনে পৃথিবীতে কি ঘটবে? ইয়াজুজ মাজুজের পরিচয়। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইয়াজুজ মাজুজ হল মানবজাতিরই দুটি অতি শক্তিশালী এবং ধ্বংসাত্মক গোষ্ঠী। তারা পৃথিবীতে বিশৃঙ্খলা ও বিপর্যয় সৃষ্টিতে সিদ্ধহস্ত। কোরআন এবং হাদিসে এদের সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। বলা হয়, তারা বর্তমানে একটি বিশাল প্রাচীরের আড়ালে বন্দী আছে, যা জুলকারনাইন আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। এই প্রাচীর তাদের পৃথিবীর অন্যান্য জাতি থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। ভয়াবহতার কারণ। ইয়াজুজ মাজুজের ভয়াবহতার প্রধান কারণগুলো হল: ১. সংখ্যাধিক্য। তাদের সংখ্যা এত বিশাল হবে যে পৃথিবীর কোনো শক্তি তাদের মোকাবিলা করতে পারবে না। হাদিসে বর্ণিত আছে, তারা যখন বেরিয়ে আসবে তখন পৃথিবীর সমস্ত পানি পান করে ফেলবে এবং তাদের প্রথম দলটি যখন একটি নদীতে পৌঁছাবে তখন সব পানি পান করে ফেলবে, আর শেষ দলটি এসে বলবে, এখানে তো একসময় পানি ছিল। ২. ধ্বংসাত্মক প্রবণতা। তারা যেখানেই যাবে সেখানেই ধ্বংসযজ্ঞ চালাবে। ফসল, প্রাণী, সম্পদ কোনো কিছুই তাদের হাত থেকে রেহাই পাবে না। তাদের প্রধান উদ্দেশ্যই হবে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করা। ৩. অদম্য শক্তি। তাদের শারীরিক শক্তি এতটাই বেশি হবে যে কোনো মানবীয় অস্ত্র তাদের আটকাতে পারবে না। তারা নিজেদের অত্যন্ত শক্তিশালী এবং অপ্রতিরোধ্য মনে করবে। ৪. নৈতিক অবক্ষয়। তাদের মধ্যে কোনো প্রকার মানবিকতা বা নৈতিকতার লেশমাত্র থাকবে না। তারা শুধু নিজেদের কামনা বাসনা পূরণ এবং ধ্বংসযজ্ঞ চালাতেই আগ্রহী হবে। ৫. আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ইয়াজুজ মাজুজের আগমন হবে মানবজাতির জন্য এক চরম পরীক্ষা। যারা ইমানদার তারা ধৈর্য ধারণ করবে এবং আল্লাহর উপর ভরসা রাখবে। আগমন এবং পরিণতি। হাদিস অনুযায়ী কেয়ামতের কাছাকাছি সময়ে দাজ্জালের আবির্ভাবের পর ইয়াজুজ মাজুজ প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। তাদের সংখ্যাধিক্য এবং ধ্বংসযজ্ঞের কারণে পৃথিবী এক মহাবিপদের সম্মুখীন হবে। ঈসা আলাইহিসসালাম তাদের বিনাশের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহ তাআলার হুকুমে তাদের মৃত্যু হবে। তাদের মৃতদেহ পচে দুর্গন্ধ ছড়াবে এবং আল্লাহ তাআলা পাখি পাঠিয়ে তাদের মৃতদেহ অপসারণ করবেন।
উপসংহার। ইয়াজুজ মাজুজ এক ভীতিকর বাস্তবতা, যা আমাদের স্মরণ করিয়ে দেয় যে পৃথিবী একসময় তার শেষ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। তাদের আগমন মানবজাতির জন্য এক কঠিন পরীক্ষা হবে, যেখানে ধৈর্য, ঈমান এবং আল্লাহর উপর ভরসাই হবে একমাত্র পাথেয়। এই ঘটনাগুলো আমাদের পরকালীন জীবনের প্রস্তুতি নিতে এবং দুনিয়ার প্রতি মোহ ত্যাগ করতে উৎসাহিত করে। আসুন আমরা নিজেদের সেই ভয়ঙ্কর সময়ের জন্য প্রস্তুত করি এবং আল্লাহর রহমত কামনা করি।